স্বাধীনতার পর বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যতজন সভাপতি দায়িত্ব পালন করেছেন তারা প্রায় সবাই ছিলেন রাজনৈতিক ব্যক্তিত্ব। সাধারণত ক্ষমতাসীন রাজনৈতিক দলের শীর্ষ পর্যায়ের নেতা, মন্ত্রী কিংবা এমপি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্ব পালন করেছেন। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে দুজন রাজনৈতিক ব্যক্তিত্ব, আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট দুজন রাজনৈতিক ব্যক্তিত্ব ক্রিকেট বোর্ডের সভাপতির দায়িত্ব পালন করেছেন। এদের মধ্যে একজন ছিলেন আহম মোস্তফা কামাল এবং অপরজন নাজমুল হাসান। নাজমুল হাসান বাংলাদেশ ক্রিকেট বোর্ডে সবচেয়ে বেশি সময় ধরে দায়িত্ব পালন করা সভাপতি। গত অগাস্ট মাসে ছাত্র জনতার তীব্র গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর তার চেয়ারও উল্টে যায়। অগাস্ট মাসে প্রথমবারের মতো বাংলাদেশ ক্রিকেট বোর্ডে একজন সাবেক ক্রিকেটার সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। ফারুক আহমেদ বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক, বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক প্রধান নির্বাচক, খেলোয়াড় হিসেবে বর্ণাঢ্য ক্যারিয়ারের অধিকারী। আন্তর্জাতিক ক্রিকেটে খুব বেশি সময় তিনি না খেললেও, বেশি ম্যাচ না খেললেও তিনি 1999 সালে বাংলাদেশের খেলা প্রথম বিশ্বকাপের স্কোয়াডে ছিলেন এবং দুটি ম্যাচ খেলেছিলেন। ক্রিকেটার হিসেবে ক্ষুরধার মস্তিষ্কের অধিকারী ছিলেন এবং অনেকেই বলেন যে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে সবচেয়ে কম সময়ে অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করা সবচেয়ে ভালো অধিনায়ক ছিলেন তিনি। 1994 সালে কেনিয়ার আইসিসি ট্রফিতে বাংলাদেশ দলের দুর্ভাগ্যজনক ব্যর্থতা তার অধিনায়কত্ব বেশি দিন স্থায়ী হতে দেয়নি, কিন্তু বাংলাদেশ ক্রিকেটের একজন ভালো ক্যাপ্টেন হিসেবেই তিনি দায়িত্বটা গ্রহণ করেছিলেন এবং ক্লাব ক্রিকেটে অধিনায়ক হিসেবে তার যথেষ্ট সুনাম ছিল। যাই হোক, ফারুক আহমেদের সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করার পর ব্যক্তিগতভাবে আমি অত্যন্ত খুশি হয়েছিলাম। আমার কাছে মনে হচ্ছিল যে অন্তত দীর্ঘদিন পর বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা ভালো নেতৃত্বের হাতে, একজন ক্রিকেটারের হাতে পড়েছে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড তার নেতৃত্ব গুণ এবং তার পথ নির্দেশনায় অনেক দূর এগিয়ে যাবে। এক বছর ঘুরতে না ঘুরতেই আমার শোনায় বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের মোহভঙ্গ হতে চলেছে, এটা আমি বলতে পারি। ফারুক আহমেদ গত 9 মাসে সভাপতি হিসেবে কতটা কি দায়িত্ব পালন করেছেন আমি অত ভেতরে যাব না, কিন্তু এই 9 মাসে তার বিরুদ্ধে এন্তার অভিযোগ উঠেছে। এবং ফারুক আমাদের অত্যন্ত প্রিয় ক্রিকেটার ছিলেন। ব্যক্তিগতভাবে আমার ফারুককে খুব ভালো লাগতো, তার ব্যাটিং, তার খেলোয়াড়ি স্টাইল আমার খুব ভালো লাগতো। তো এই বিতর্কগুলো আসলে আমাকে যথেষ্ট পীড়া দিচ্ছে। আর বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের মাঠের পারফরমেন্স তো তথৈবচ, এটা তো নতুন করে বলার কিছু নেই। এই কিছুদিন আগেই, এই সদ্যই সিরিজ চলছে, জিম্বাবুয়ের কাছে সিলেটে টেস্টে পরাজিত হয়েছে এবং বাংলাদেশ এবং জিম্বাবুয়েকে দীর্ঘ 10 বছর পর বিদেশের মাটিতে কোনো টেস্ট জয়ের স্বাদ দিয়েছে বাংলাদেশ। সোমবার চট্টগ্রামে আরেকটি টেস্ট শুরু হচ্ছে এবং এই টেস্টেও বাংলাদেশ কতটা কি করতে পারবে সেটা নিয়ে ক্রিকেট প্রেমীদের মধ্যে যথেষ্ট সংশয় আছে। মাঠের পারফরমেন্স যাচ্ছে তাই ফারুক আহমেদের সময়। ফারুক আহমেদের সময় বাংলাদেশ ক্রিকেট বোর্ডও নানা ধরনের বিতর্কে আক্রান্ত। সবচেয়ে বড় কথা, যেই নাজমুল হাসানের সময় যেই বিতর্কগুলো মাথাচাড়া দিয়ে উঠত, যেই ব্যাপারগুলো ক্রিকেট প্রেমীদের মধ্যে ক্ষোভের সঞ্চার করত, যে ব্যাপারগুলো নিয়ে মানুষ ক্ষুব্ধ ছিল, যেগুলো নিয়ে বিতর্ক হতো, সেই জিনিসগুলোরই পুনরাবৃত্তি আরো বাজেভাবে ঘটছে বলে আমাদের মনে হচ্ছে। ক্লাব ক্রিকেট নিয়ে রীতিমতো তামাশা আমরা দেখলাম সাম্প্রতিক সময়। তাওহীদ হৃদয়ের আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদের সঙ্গে বচসা, তার সাসপেনশন আবার কমিয়ে দেওয়া, তাকে মাঠে নামিয়ে দেওয়া, আবার তাকে সাসপেন্ড করা, তামিম ইকবালের নেতৃত্বে গত শুক্রবার ক্রিকেটারদের এক ধরনের আন্দোলন, তৌহিদ হৃদয়ের শাস্তি নিয়ে এক ধরনের অবস্থান, সবকিছুই আসলে ফারুক আহমেদের নেতৃত্বকে প্রশ্নের সম্মুখীন করে তুলছে। এর মধ্যে আরেক বিতর্ক সাম্প্রতিক সময় চলছে, সেটা হচ্ছে এফডিআর বিতর্ক। ফারুক আহমেদ বিশাল অঙ্কের একটা টাকা কয়েকটি ব্যাংক থেকে তুলে অন্য ব্যাংকগুলোতে স্থানান্তর করেছেন, এটা নিয়েও বিতর্ক চলছে। এর পিছনে কোনো ইল মোটিভ আছে নাকি, কোনো অসৎ উদ্দেশ্য আছে নাকি, কোনো দুর্নীতি আছে নাকি, এই প্রশ্নগুলো কিন্তু উঠছে। হঠাৎ করে কেন এত টাকা এফডিআর ফারুক অন্য ব্যাংকে স্থানান্তর করবেন, বা এখান থেকে এই জায়গা থেকে কি বেনিফিট ক্রিকেট বোর্ড পেল, এগুলো নিয়ে আসলে বিতর্ক চলছে।
শুধু মিরপুর বা মিরপুর স্টেডিয়াম কেন্দ্রিক বিতর্কই ফারুক আহমেদকে ঘিরে ধরেনি। মিরপুর স্টেডিয়ামের অনেক বাইরে এসে নারায়ণগঞ্জের বিতর্ক তাকে নিয়ে দেখা যাচ্ছে। তিনি নারায়ণগঞ্জের মানুষ এবং বিগত আওয়ামী লীগ সরকারের পতিত সংসদ সদস্য শামীম ওসমানের সঙ্গে তার, শামীম ওসমানের একজন এইডের সঙ্গে তার সম্পর্ক, তাকে ক্রিকেট বোর্ডের মাধ্যমে বিদেশে ক্রিকেট বোর্ডের অফিসিয়াল হিসেবে নিয়ে যাওয়া, তাকে হোটেলে রাখা, ফিউজিটিভ একজন আসামি, মানে এগুলো নিয়েও বিতর্ক। আমি সম্প্রতি দেখলাম এই জিনিসগুলো, এগুলো নিয়েও বিতর্ক চলছে। আরেকটা জিনিস ফারুক আহমেদকে ঘিরে ধরেছে, আরেকটি বিতর্ক, সেটা হচ্ছে বিভিন্ন আমি সংবাদ মাধ্যমে দেখলাম যে ৮০ লক্ষ টাকা তিনি ব্যয় করেছেন তার বিদেশ ভ্রমণ বাবদ, এবং তিনি এমন কিছু জায়গায় বিদেশ ভ্রমণ করেছেন বোর্ডের টাকায় যেই ভ্রমণগুলো ক্রিকেটীয় না, মানে ক্রিকেট বোর্ডের সভাপতি হিসেবে তার এই খরচগুলো আসলে ঠিক সহি হয় না। তো ফারুককে ঘিরে এই ধরনের বিতর্কগুলো আসলে খুবই দুর্ভাগ্যজনক। ফারুক আহমেদের ব্যাপারে আমাদের অনেক আশা ছিল, তিনি তার ক্রিকেটীয় নলেজ দিয়ে বাংলাদেশ ক্রিকেটকে এগিয়ে নেবেন। অন্তত ৯ মাসে তিনি হয়তো কাজগুলো শুরু করবেন, এগিয়ে নেওয়ার কাজগুলো তিনি শুরু করবেন, কিন্তু এই ধরনের কোনো কিছু আসলে তার কাছ থেকে আমরা দেখিনি। সাম্প্রতিক সময়ে অনেক ধরনের কথা উঠছে, বিশেষ করে শুক্রবারে তৌহিদ হৃদয়ের পক্ষে যে ক্রিকেটারদের এক ধরনের আন্দোলন এবং সেখানে তামিম ইকবালের নেতৃত্ব দেওয়া, সেটা নিয়েও আসলে নানা ধরনের কথা আছে। আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে ফারুক আহমেদের অথরিটিটা কোন জায়গায়? তো ক্লাব ক্রিকেটের অবস্থা তো আপনারা দেখছেনই, মানে ঘরোয়া ক্রিকেটে তামাশা চলছে ঘরোয়া ক্রিকেটের নামে। বাংলাদেশ ক্রিকেট জাতীয় ক্রিকেট দলের পারফরমেন্সের অবস্থা তথৈবচ। তো আসলে ফারুক আহমেদ গত ৯ মাসে আসলে কি পরিবর্তনের সূচনা করলেন, এই ব্যাপারগুলো নিয়ে আসলে প্রশ্ন উঠছে। যারা ক্রিকেট নিয়ে ভাবেন, ক্রিকেটকে ভালোবাসেন, তাদের সবার মধ্যে প্রশ্ন উঠছে। তো ফারুক আহমেদের তো এখন দায়িত্ব এই জায়গাগুলোকে আসলে তার কাজ দিয়ে এই বিতর্কগুলো সমাধান করা। তিনি কতটা কি করতে পারবেন আমি জানি না, তবে মর্নিং শোজ the days, এই ব্যাপারটা আমরা বিশ্বাস করি যে একজন ক্রিকেট বোর্ডের সভাপতি হিসেবে তিনি দায়িত্ব গ্রহণ করে যদি গত ৯ মাসে এতগুলো বিতর্কের জন্ম তিনি দিয়ে থাকেন কোনো কারণ ছাড়াই, সামনের দিনগুলো আসলে তা কি অপেক্ষা করছে আমাদের জন্য আমরা ঠিক বুঝতে পারছি না। তবে ফারুকের প্রতি আমাদের এক ধরনের আস্থা এখনো আমি রাখতে চাই যে ফারুক সাহেব যেহেতু একজন ক্রিকেটার, ক্রিকেটের প্রতি তার দরদ থাকাটা স্বাভাবিক, এটা আসলে প্রশ্নের কিছু নাই। তিনি নিজের মতো করে ক্রিকেটকে সাজাবেন, যে স্বপ্নগুলো তিনি হয়তো ক্রিকেটার হিসেবে দেখেছেন সেই স্বপ্নের বাস্তবায়নগুলো ফারুক সাহেব করবেন। Faruq Ahmed বিভিন্ন উদ্যোগের মাধ্যমে তিনি ঘরোয়া ক্রিকেটকে নতুন করে ঢেলে সাজাবেন। বাংলাদেশ ক্রিকেট দলের এখন যে সমস্যা, যে পাইপলাইনের সমস্যা, আমাদের সাকিব, তামিম, মাহমুদুল্লাহ, মুশফিক, মাশরাফিদের পর আসলে সেই অর্থে তারকা ক্রিকেটার আমরা দেখছি না। ফারুক প্রধান নির্বাচক হিসেবে যখন ছিলেন তখন সাকিব, তামিম, মাহমুদুল্লাহ, মুশফিকদের আবির্ভাবে তার একটা বড় অবদান রেখেছিলেন। তো সভাপতি হিসেবে তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পাইপলাইনের, বাংলাদেশ ক্রিকেট দলের পাইপলাইনের ব্যাপারে ব্যবস্থা নেবেন, ভালো ক্রিকেটার তুলে আনার জন্য তিনি কাজ করবেন, ঘরোয়া ক্রিকেট ঢেলে সাজাবেন, আমাদের ফার্স্ট ক্লাস ক্রিকেটকে ঢেলে সাজাবেন। এই জিনিসগুলোই আসলে তার কাছে আমাদের প্রত্যাশা ছিল। আর প্রত্যাশা ছিল যে নাজমুল হাসান পাপনের ওই সময়টাতে যেসব বিতর্ক হতো, যেই প্রবলেমগুলো আমাদের ক্রিকেটে ছিল, এই ঘরোয়া ক্রিকেটে আম্পায়ারিং নিয়ে সমস্যা ছিল, বড় ক্লাব হিসেবে ক্ষমতাসীন দলের কাছের ক্লাব হিসেবে ক্লাব প্রভাব ছিল বা ঘরোয়া ক্রিকেটে, এই নিয়ে ক্রিকেটারদের মধ্যে ফ্রাস্ট্রেশন ছিল। এই জিনিসগুলো তো এখনো চলছে, এখন নতুন মোড়কে চলছে। এই জিনিসগুলো আসলে খুবই আনপ্রেসিডেন্টেড। এই জিনিসগুলো ফারুক আহমেদ দেখবেন। আমরা তার বিরুদ্ধে সব অভিযোগগুলো উঠছে, যেসব তাকে ঘিরে, আমি বিরুদ্ধে বলবো না, তাকে ঘিরে যে অভিযোগগুলো উঠছে সে অভিযোগগুলো তিনি ক্ল্যারিফাই করবেন, তিনি এগুলোর জবাব দেবেন এবং সামনের দিনগুলোতে তিনি পুরন এই গত 9 মাসের ভুল ত্রুটি থেকে শিক্ষা নিয়ে তিনি সামনে এগিয়ে যাবেন। আপাতত এই আশাই করতে চাই আমরা। ফারুক আহমেদ ব্যর্থ না হন, তিনি সফল হন, আমরা সেই আশাই করি। কারণ আমরা চাই না ফারুক আহমেদ বাংলাদেশের ক্রীড়াঙ্গনে আরেকজন কাজী সালাউদ্দিন হন। ধন্যবাদ।